বিরুদ্ধতা। এখন কেন কাঁদছ? এ দুর্ভাগ্য তো নিজে হাতে তোমারই লেখা। তবে আজ কেন কাঁদছ ঈশ্বর? তবে আজ কেন কাঁদছ ঈশ্বর? প্রতি মুহূর্তে দেখো প্রতিটি অপমান, হতাশা, ব্যঙ্গ, সব কিছুকে সাথে নিয়ে আমি সাঁতরে চলেছি সংসার সমুদ্র। তুমি আমার সংসার, তুমি আমার সংসার গুড়িয়ে দিয়েছ মহামারীতে। আজ আমার সংসার লাখো মানুষের মন নিয়ে বিশ্রী করে জন্ম দিয়ে কোন কোন মানুষের অপমান জুটিয়ে দিয়েছ। বিশ্রী করে জন্ম দিয়ে কোন কোন মানুষের অপমান জুটিয়ে দিয়েছ। আর আমি তোমার ওই বিধিলিপির বিরুদ্ধে, তোমার ওই বিধিলিপির বিরুদ্ধে গিয়ে হাজারো মানুষের মন বাগানে সুন্দর ফুল ফুটিয়ে চলেছি। আমার চোখে জল নেই, তবে তোমার চোখে জল কেন ঈশ্বর? তোমার চোখে জল কেন? কি কি ভাবছো? হ্যাঁ, এতটা এতটা দুঃখ দিয়ে না মরালেও চলতো একটা জীবন। এতটা দুঃখ দিয়ে না মরালেও চলতো একটা জীবন। নমস্কার।